অনিরুদ্ধ, আমি ভালো নেই, আমি একদমই ভালো নেই। এই এতগুলো বছর সবাইকে নিজেকে মিথ্যে বলতে বলতে আমি ক্লান্ত হয়ে পড়েছি। আমার দ্বারা আর এই I don't কেয়ারের অভিনয়টা হচ্ছে না অনিরুদ্ধ। মনের ভেতরে হেরে যাওয়া, তোমার ছেড়ে যাওয়া, মা বাবাকে তেমন করে না পাওয়াগুলো জমতে জমতে এবার দম বন্ধ হয়ে আসছে। রাতে খুব কান্নাকাটির পরে সকালে মোটা করে কাজল পরে সুন্দর ছবি তুলে পোস্ট করে দারুণ আছি দেখাতে আমি আর পারছি না। খুব বেশি একা মনে হলেই দামি বারে গিয়ে দামি মদ খেয়ে ভীষণ লাউড মিউজিকের পেছনে একাকিত্ব লুকোতে লুকোতে আমি বুড়িয়ে যাচ্ছি। শক্ত মনের মেয়েরাও ভেঙে পড়ে অনিরুদ্ধ। সব ঠিক কখনো হয় না অনিরুদ্ধ। আমার আমার চিৎকার করে বলতে ইচ্ছে করে যে I don't care that I was betrayed. আমার চেঁচিয়ে বলতে, রাগ দেখাতে ইচ্ছে করে, মা বাবাকে দোষ দিয়ে বলতে ইচ্ছে করে তোমরা এক চোখা ছিলে। আমার তোমাকে চোখে চোখ রেখে বলতে ইচ্ছে করে তুমি কম ভালোবেসেছিলে অনিরুদ্ধ, তুমিও বাকিদের মতোই অনিরুদ্ধ। জানো তো, আমি এই ক বছরে একটা জিনিস স্পষ্ট বুঝেছি, আমার তোমার উপর রাগ নেই, মা বাপের ওপর রাগ নেই, রাগ আমার নিজের ওপর। সম্পর্ক ভেঙে যাচ্ছে জেনেও টিকিয়ে রাখার চেষ্টা করে গেছি বছরের পর বছর। তোমার আমাকে ভালো লাগছে না জেনেও তোমার কাছে থেকে যাওয়ার অনুরোধ করে গেছি। মা বাপি আমাকে যোগ্য মনে করে না জেনেও বারংবার নিজের সামর্থ্যের বাইরে গিয়ে ভালো সন্তান হতে চেয়েছি। আমি আমি তোমার বর্তমানের তুলনায়, তোমার ভাইয়ের তুলনায় খাটো জেনেও একটা প্রতিযোগিতায় দৌড়ে গেছি, শেষ অবধি দৌড়েছি, এটা জেনেও যে তোমরা আমাকে কখনোই জেতাবে না।
অনিরুদ্ধ, একটা আবদার করছি, পারলে রেখো, পারলে নয় অবশ্যই রেখো। মেয়ে যখন বড় হবে, ওর বাবাকে ওর হিরো হতে দিও। ওকে এমন একটা সম্পর্ক দিও যেখানে ওর বাবা ওর জীবনের সেরা পুরুষ। অনিরুদ্ধ, আমরা যে মেয়েরা বাড়ন্ত বয়সে বাবাকে নিজের সেরা পুরুষ হিসেবে পাই না, তারা সারা জীবন ভুল পুরুষে একটা সুপার হিরো খুঁজতে গিয়ে ভীষণভাবে বিষাদগ্রস্ত হয়ে যায়, ভীষণভাবে ভীষণভাবে বিষাদগ্রস্ত হয়ে যাই। আমরা সারাটা জীবন ভুল পুরুষে ভালো মন পিষে মরি। অনিরুদ্ধ, ভালো প্রেমিক হওনি ঠিক আছে, ভালো বাবা হবে কথা দাও। আমি চাই না তোমার মেয়েকে কখনো আমার এই চিঠির সঙ্গে সহমত হতে হয়। ওকে ভালো রেখো। তোমার মেয়ে যেন তোমাকে ওর বাবাকে ভালোবাসতে পারে, এটা দেখো। ইতি বন্যা।